শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি। আর এখন বাজে হচ্ছে 8টা। একটু আগে, হ্যাঁ, একটু আগে উঠলাম। একটু আগে বলতে উঠে আর কি বাসন টাসন সব কিছু মাজামাজি কমপ্লিট হয়ে গেছে, যা ছিল বাসন মাজার আর ঝাড়ু দেওয়া দিয়ে সব কিছু, বিছানা গুছানো সব কিছু হয়ে গেছে। আর কালকে রাতে তোমরা দেখতে পেয়েছিলে বিরিয়ানি দিয়ে গেছিলো, তো ওই বিরিয়ানিটা রাত্রেবেলা কেউ খায়নি, এতটুকু করে খেয়েছিল, আমি তো খাইনি জ্বরের জন্য। তো সেটা আজকে এখন গরম করব, গরম করে এটাই খেতে দেবো এখন। তো চলো।
তারপরে ওরা হচ্ছে ভেজা কাপড় চোপড় সব কিছু রেখে গেল এইমাত্র, তো সেগুলো আমি এখন শুকাতে দিচ্ছি। আর বিছানা ঝাড়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো আসলে ভেজা কাপড়গুলো বেশ কটা দিন ধরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে, বাইরে কাপড় দিয়েও কোনো লাভ হয় না, শুকনা হয় না, ওইভাবে থেকেই যায়। আর বাচ্চাগুলোর কাপড় তো সব সময় স্নান করে স্কুলে আসা যাওয়া সব সময় থেকেই যায়। তারপরে এবার চলো খাবার দাবার পালা। তো শরীরটা যেহেতু খারাপ, তা সবাই মুড়ি খেলাম, আর পান্তা ছিল অল্প একটু, ওইটা কিন্তু খেলাম না। কালকে রাতের বেলা বিরিয়ানি দিয়েছিল, সেটা তো রাতে অল্প করে খেয়েছিল, আর বাকিটা রেখে দিয়েছিলাম, সেটা এখন গরম করে নিলাম। গরম করে হচ্ছে দু বোনকে খেতে দিব, আর আমি হচ্ছে খাবো না, কারণ আমার এই ভালো লাগে না বিরিয়ানিটা, হয়তো গ্যাস ফ্যাস হয়ে যাবে আবার কালকের যেহেতু রাতের, তো তাই খাবো না, আমি খাবো মুড়ি, আর দু বোনকে দিয়ে দিলাম। রিয়ার তো হচ্ছে বিরিয়ানি খুব ফেভারিট, ওকে দিলেও একদম চেটে পুটে খেয়ে নেয়, ওর খুব পছন্দের খাবার বিরিয়ানিটা। আসলে বিরিয়ানিটা আমার পছন্দ না, আমি ঘরে এটা খুব কম রান্না করি, করি না বলতে গেলে। একবার শুধু রিয়া করেছিল, সে মনে হয় 1 বছর আগে ঈদের সময় করেছিল। আর কালকের তো আমাদের রাতের মাংস ছিল, সেটা তোমরা দেখতেই পেয়েছিলে। তো বিরিয়ানির সঙ্গে যেহেতু মাংস ছিল না, এটা ভেজ বিরিয়ানি ছিল, তো বাড়ির যে মাংসটা ছিল সেটা এখন গরম করে দিলাম, তাই দুজনে সুন্দর বেশ খেয়ে নেবে। তাহলে এখন আর আমাকে রান্নার ঝামেলা করতে হবে না, দুজনে এটা খেয়ে দিয়ে চলে যাবে স্কুলে। আর আসবে তো 1:30টায়, 1:30টায় বাড়িতে ঢুকে যায়, ততক্ষণে আমার কিন্তু দুপুরে রান্না হয়ে যাবে। 2টা 2:30টার সময় এসে বেশ সুন্দর খেতে পারবে। তাহলে এত সকাল সকাল আর রান্নাটা করতে হলো না। আসলে সকালবেলা রান্না করলে হয় কি যে খায় না আর কি।
এখন বাজে হচ্ছে 12:30, ওরা হচ্ছে 1:30টার মধ্যে চলে আসবে, আর এখন 12:30 বাজে। এই যে দেখো রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে বেশ কদিন হলো বাজার যাওয়া হয়নি, আর সময়ও নাই, ওদের পরীক্ষা চলছে। এবার মাঝে যদি কোনো একদিন ছুটি থাকে তাহলে ভাবছি বাজারে যাব। সবজি ঘরে যেহেতু কিছুই নাই, তাহলে আজকে ডাল করব। তো চলো ওরা আসার আগে আগে রান্নাটা করে রাখবো, তারপরে স্নানটা করতে যাব। ভাবছি যে সকালে যেহেতু মুড়ি টুড়ি এটা খেয়ে গেছে, মুড়ি তো না, ওই যে বিরিয়ানি কালকে রাতেবেলা যে বিরিয়ানিটা দিয়েছিল ওই বিরিয়ানিটা খেয়ে গেছে, আর আমি মুড়ি খেয়েছি। তো যাই হোক, তো চলো রান্নাটা করি।
রান্না করব আজকে হচ্ছে ডাল। বেশ কটা দিন ধরে বাজারে আমার যাওয়া হয়নি আমি বললাম, কারণ বাচ্চাগুলোর পরীক্ষা চলছে, ওদেরকে আসলে একা তো যাব না, কাউকে না কাউকে নিয়ে যেতে হয় সঙ্গে করে। তো বেশ কটা দিন যেহেতু বাজার করা হয়নি, আর ভাগ্য ভালো ডালটা নিয়ে রেখে দিয়েছিলাম। তো বিপদের বন্ধু এরাই বিপদের সময় অনেক কাজে দেয়। আসলে ডালটা বিপদের বন্ধু কেন বললাম, যখন যদি কোনো শাক সবজি না থাকে তাহলে বাস সেই দিনে হয়তো ডাল কিংবা ডালের বড়া কিংবা ডাল সেদ্ধ সব কিছুর কাজে লাগে। সত্যি আসলে ডালটা নিয়ে রাখলে অনেক কাজে দেয়। ভাতটাও ফুটে গেছে আর ওইদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে, আর আলু মাখা, বাস এই দুটোই আজকে তরকারি। আর সকালে যে মাংসটা খেয়েছিল দু এক পিস মনে হয় আছে, এক পিস করে দুজনের পাতে দিলে সুন্দর বেশ খাওয়া হয়ে যাবে। ডালটা আজকে বিশেষ করে বেশি করে রান্না করেছি, কারণ কেন বলো তো, যেহেতু দুবেলা এই ডালটাই খাবে, রাতের বেলাও খাবে, এখনই খাবে। আর এখানে রসুন আর হচ্ছে লঙ্কা, শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। আর করব একটু সাথে শুটকির ভর্তা। ডালটা আবার আমি খেতে পারি না, ডাল দিয়ে ভাত খেলে কেন জানি আমার গ্যাস হয়ে যায়, নিজেও বুঝতে পারি না। তো যাই হোক, যদি খাই তো খাই, না হলে শুটকি মাখা দিয়ে খাবো। ডালটা বিশেষ করে বাচ্চাদের খুব ফেভারিট, পছন্দ। কিন্তু কী বলতো, আমি রান্না করিনি, ওই যে আমি খেতে পারি না ওই জন্য করি না। কিন্তু ওই যে বিপদের সময় যখন বিপদ পড়ে আর ডালটাকেই তখন মনে পড়ে। তেল একটু দেওয়া ছিল, শুটকিগুলো ভেজে নিচ্ছি ওই তেলের মধ্যে, ভেজে রেখে দিব। সব কিছু রান্না কমপ্লিট করে গিয়েছিলাম আমি স্নান করতে। আমিও স্নান করে ঘরে ঢুকলাম, তারপরে ওরাও দু বোনে এসে পৌঁছালো। তো ভাতটাও খুলে দিয়েছি, ওরা ততক্ষণে ড্রেস চেঞ্জ করে হাত মুখ ধুয়ে এসে বসবে। আর আমার শুটকি মাখাটাও হয়ে গেল, বাস ভাত কমপ্লিট। এবার খেতে দেবো দুজনকে। সকালে যদি হালকা একটু খেয়ে যায় তাহলে দুপুরে যদি ভাতটা খেতে দিই খুব সুন্দরভাবে খেয়ে নেয়। সকালে যদি রান্না করি ভাত তাহলে সকালে তো খাবে না, দুপুরে এসে সেই একরকমই করবে। আর আসলে প্রচুর যখন খিদে পায় তখন খিদার মর্মটা তারা বুঝতে পারে। ওরকম একটু হালকা করে খাবার দিলে দুপুরে যদি খাবার দিই পাতে তাহলে চেটে পুটে সব খেয়ে নেয়, আর খাওয়ার কথা বলতেই হয় না। বেশ কটা দিন আমার ভালোই আলু মাখা খাওয়া হয়ে গেল, কোনো সবজি ঘরে নেই তো আলু মাখাটাই বাস খাওয়া হচ্ছে, ভালোই খাওয়া হলো একবার। আলু মাখা বলো, আজ আলু ভাজা বলো, সব কিছু তরকারিতেই বলো। আর আলুটাও এবার নিয়ে এসেছিলাম বিশেষ করে বেশি করে, 2.5 কিলো আলু নেওয়া হয়েছিল।
যখন আমি 2 কিলো নিচ্ছিলাম তো দোকানদার দাদাটা বলল 2.5 কিলো নিয়ে নাও, কি একটা হিসাব ধরিয়ে দিল। তো আমি বললাম ঠিক আছে, তাহলে আমাকে আর আসতেও হবে না বাজারে। বাজারে যাওয়ার বিশেষ কারণ আমার হচ্ছে আদা রসুন লঙ্কা পেঁয়াজ আর আলুটা, ব্যাস এই দুটো যদি থাকে, যেমন ডালটা ঘরে আছে, বেশ কিছুদিন আমার চলে যাবে, আর বলতেই হবে না। তারপরে আমরা খাওয়া দাওয়ার পরে রিয়া আর আমি শুয়ে গেছিলাম। আর এই যে রাজিয়াকে দেখো, ও শুধু একদিন পর পর ঘরের ডেকোরেশনটা পাল্টাবে। এটা দেখেছিলে আলনাটার এখানে ছিল, আজ দেখছি আবার ঘুরিয়ে আবার ওই দিকে নিয়ে গেল। ও শুধু ঘর সাজানো গোছানো পছন্দ করে, একদিন এদিকে তো একদিন সেদিকে, ও শুধু ঘর গোছানোই কাজ। আর জানি না জানি আবার কোথায় কবে নিয়ে যাবে। এগুলো হলো একটা বক্স, ওই যে বাক্সটা নিয়ে আসছিলাম সে কার্টুনটা, তার উপরে দুটো ঝুড়ি দিয়ে এরকম একটা বই রাখার সে বানিয়েছি। ওটাই যে কখন কখন যে কত জায়গায় সরিয়ে নিয়ে যায় আর তোমাদের বলে বোঝাতে পারবো না।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 7টা, আর হচ্ছে পড়াতেও যাইনি, এই বেলা আর যাব না। তো লাইভ ছিল, এইমাত্র লাইভটা শেষ করলাম, ফেসবুকে লাইভ ছিল। আর লাইভটা শেষ করার পরে দেখছি ওরা দু বোনে, আমি যখন লাইভে ছিলাম আমাকে বলে গেছিলো, বললো যে মা আমরা দোকানে যাচ্ছি। এই কদিন হলো বেশ এই মুখটাতে কি সব গোটা গোটা বেরিয়েছে, এগুলো এত ব্যথা, এই সাইডটা কমেছে, এইটাই ছিল, তো এটা কমেছে, এখন এই দিকটা হয়েছে, এখানে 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 তো এত ব্যথা, এগুলো ব্যথা সহ্য করতে পারি না। তো লাইভ চলাকালীন ওরা বললো যে মা আমরা দোকানে যাচ্ছি, কি যেন লাগবে কালকে, আজকে তো ওদের অঙ্ক পরীক্ষা হলো দুজনেরই, এরও ম্যাথ হলো ওরও ম্যাথ হলো, তো ওরা দোকানে গেল, তো চলে আসবে একটু পরেই, কাছে গেছে বেশি দূরে না। আর বিকালে কিছু খাবে না আজকে, কারণ ওরা যদি একটু দেরিতে খায় তাহলে বিকালে আর খেতে চায় না। আর এখন আসলে পরে দুজনে, কালকে মনে হয় ভূগোল পরীক্ষা আছে, তো দুজনে পড়তে বসবে। আর রাতের খাওয়া দাওয়া তো ওটাই যা ছিল দুপুরে সেটাই। আর আমি দুবেলা খুব কম রান্না করি, যদি না থাকে ভাত তাহলে রান্না করি, আর ভাত তো দুপুরে আছে, তাহলে এখন আর রান্না করব না। এখন ওরা হচ্ছে কত পর্যন্ত পড়ছে ওদেরকে পড়াবো, দুধটা আছে দুধটা গরম করব, দুধটা গরম করে খেতে দেবো ওদের, খেতে দিয়ে বাস আর কিছু করবো না। তারপরে ওদের কাছে একটু বসবো। আজকে সারাদিনটায় ওদের একটা রোদ ছিল, মানে বৃষ্টি টিষ্টি কিছু পড়েনি। আর কালকে পরশুদিন এত জ্বর ছিল, তো আসলে জ্বরটা কিসের জন্য ছিল আমি বলছি তোমাদেরকে, আমার মনে হচ্ছে যেটা আর কি ধারণা। তো একদিন হচ্ছে জানলা খোলা ছিল আর আমরা হচ্ছে মশারি খাটাইনি, মশারি কম খাটাই, কারণ কি বলো তো, মশারিটা খাটালে না ফ্যানের হাওয়াটা মশারির ভিতরে যায় না।
তো মশারি ছাড়াই ঘুমিয়েছিলাম, মশারিটা খাটাইনি। তারপরে দেখি এই হাতটা আর ওই হাতটা সকালবেলা দেখছি মশা কামড়ে একবারে দাগ হয়ে গেছে পুরো হাতটাই। তারপরে যেখানে সেখানে। আর তো মশা কামড়েছে, ভাবলাম যে আজকে মশা কামড়েছে, তারপরের দিন ভাবলাম যে মশারিটা খাটাবো, না হলে হচ্ছে কয়েলটা জ্বালাবো আর কি মশার জন্য। তো হয়নি জ্বালানো। তারপরের দিন দেখছি যে দুদিন 3 দিন যাবৎ এত জ্বর, 3 দিন হয়ে গেল, মানে জ্বরে কি বলবো, উঠে বসতে পারছিলাম না, সেটা তোমরা দেখেছিলে। তো আমার মনে হচ্ছে এখন মশা কামড়ানোর জন্যই জ্বরটা। এই যে রাতের বেলা আবার হুট করে আবার জ্বরটা চলে আসবে, আবার কখনো দেখবো যে নাই, কখনো আবার হুট করে জ্বরটা চলে আসবে। তা আমার যতটুকু আইডিয়া মনে হয় এই মশাগুলো কামড়ানোর জন্যই জ্বরটা হয়েছিল। তো যাই হোক, চলো, তোমরা যারা যারা এই সময়টায়, এমনি তো বর্ষাকালে একটু মশা বেশি হয়, তোমরা সবাই জানো, কারণ বর্ষাকালে যেখানে সেখানে জল জমে থাকে নোংরা আবর্জনার জন্য এই সময়টা একটু মশার উত্তপ্ত বেশি হয়। তো সেই জন্য বলবো আমার মতো কেউ ভুল করো না, যত গরম হোক যাই হোক না কেন এই সময়টা সবাই অবশ্যই অবশ্যই সবাই মশারি খাটিয়ে ঘুমাবে। আমরা একটু বিলাসিতার জন্য, একটু অসাবধানতার জন্য অনেক রিস্কের মুখোমুখি হয়ে যাই অনেক সময়। আমার একটু গরম ছিল, ঠিক ছিল, তাতেই গরমে হয়তো মরে যেতাম না, হয়তো অসুস্থ হতাম না, সুস্থই থাকতাম, কিন্তু এত বড় একটা ঝুঁকি নিতাম না। এখন আমার মনটাও সন্দেহ হচ্ছে যে মশা কামড়ালে যে সমস্ত রোগগুলো হয়, লক্ষণগুলো দেখা দেয়, সেটাই হলো নাকি। তো মনের একটা সবসময় ধুকধুকি থেকেই যাবে, যে সেটা তোমরা সবাই জানো। আর আমরা যদি নিশ্চিত থাকি তাহলে অবশ্যই মনও পরিষ্কার থাকবে, কোনো কিন্তু তা মনের মধ্যে থাকবে না। তো সেই জন্য বলবো তোমরা এরকম ভুল কেউ করো না। অবশ্যই অবশ্যই যার বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, তোমরা যারা আছো সবাই এই সময়টা মশারি কাটিয়ে ঘুমাবে। মশারি না খাটালে এই সময়টা হতে পারে অনেক বড় বিপদ। তো চলো এখনকার মতো শেষ করছি, ওদেরকে পড়তে বসাবো।
তো তোমরা তো জানোই, যদি আমি দুপুরে রান্না করি তাহলে রাতের বেলা রান্না করি না, যেটুকু থাকে বাস আমরা ভাগ করে মা বেটি মিলে খেয়ে নিই। আসলে বাচ্চাগুলোকেও যা দেবো তাই খেয়ে নেবে, আর আমার তো কোনো ব্যাপারই না, আমার পান্তা হলেও কি ঠান্ডা হলেও কি আমার কোনো কিছু লাগে না। বিশেষ করে নির্ভর করি ওদের উপরে, ওরা যদি খায় তাহলে আমার আর কিছুই লাগবে না। দুপুরে যা ছিল ভাতটা এটাই এখন খেয়ে নেব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ছোট্ট একটা কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আর আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পরিবারের সদস্য হয়ে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। যারা পুরনো বন্ধু প্রতিদিনের মতো নিত্য নতুন কমেন্ট করে অবশ্যই আমাকে জানিয়ে দেবেন, কারণ তোমাদের একটা কমেন্টের উৎসাহ পেয়ে এতটা দূর এগিয়ে যাই সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।